বসাতে পারলেই চিকেনের পিস। দেখা যাক, এখানে এক দুই তিন চার পাঁচ ছ পিস চিকেন আছে আর দুজন আছে, লেগ পিস আছে, বডি আছে, সব রকম মিলে ছ পিস চিকেন আছে, তিনজন লোক আছে। দেখা যাক কে ক পিস করে পাচ্ছে।
দুজন বললে কেন?
বসাও বসাও বসাও। মিস, ঝুম্পার মিস, সবাই মিস করেছে। দেখা যাক, দু পিস করে চিকেন আছে এক একজনের ভাগে, কে কটা পাচ্ছে দেখা যাক। ও দারুন দারুন, পিসি কিন্তু জিতে নিয়েছে এক পিস চিকেন। পিসি পছন্দের মতো তুমি একটা তুলে নাও, কোনটা পছন্দ? হ্যাঁ পিসি কিন্তু একটা নিয়ে নিল, একটা হচ্ছে পাগনা, পাগনা সাইডটা নিয়ে নিল একটা। মিস, চল পিসি পিছনে চলো, পিসি পিসি। ও কাকিমার একটুর জন্য মিস হয়ে গেল।
কাকিমার মিস হয়ে যাচ্ছে সবসময়।
হ্যাঁ কাকিমার বসতে বসতে বসছে না। মিস, ও ঝুম্পা জিতে নিচ্ছে লেগ পিস। ও বাবা, গোটা লেগ পিস। হ্যাঁ একবার ফেলতে পারবে, বসাও
আর একটা পর
না। আর পরে এবার কাকিমার একটা দরকার, যা দেখতে পাচ্ছি। মিস, চলো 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 পিসি।
অনেকবার
মিস মিস, চলো মিস। কাকিমা, ও কাকিমার কপালটাই খারাপ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
বসাতে হবে এবার, দেখি বসে না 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 না।
বসাও বসাও। মিস, আর চার পিস আছে, চার পিস। ও তালিয়া, ভাবলাম যে কেউ একজন অন্তত কিছু পাবে না, মানে পাবে না তো কষ্ট পাবে, মনে কষ্ট পাবে, কিন্তু সবাই কিন্তু সবাই কিন্তু এক পিস করে পেয়ে গেছে। দেখো দুজন, ঝুম্পা একটা লেগ পিস নিয়ে নিল, কাকিমা একটা লেগ পিস নিয়ে নিল। ব্যাস চলো নেক্সট কে।
আরেকবার ক্লিক করো।
হ্যাঁ কাকিমা আরেকবার করো। ও তালি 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 তালি, চলো একবার ফ্লিপ করে নাও, ফ্লিপ করে নাও, আরেকবার আরেকবার করে নাও, আরেকবার করে নাও, আরেকবার করে নাও। মেয়ে চলো আরেকটা নিয়ে নাও। কাকিমা পেয়ে গেল দুখানা, তোমাদের জন্য, তোমাদের একটা করে হয়েছে, আর দুটো আছে তোমার জন্য। দেখা যাক কে পায় দু পিস। আর দু পিস পড়ে আছে।
করিস এবার।
মিস, মিস হয়ে গেল, মিস।
হচ্ছে না রে, হচ্ছে না, এক পিস নিয়ে বসে আছি,
হ্যাঁ মিস, দেখা যাক দেখা যাক। ও শিট, মিস।
হচ্ছে না রে।
হবে হবে হবে, দু পিস আছে আর মাত্র।
আর দুটো যদি নিতাম নিতে পারতাম।
হ্যাঁ ও পিসির মিস হয়ে গেল,
হ হ হ হ হ, ইস, হচ্ছে না রে, কিছুতেই হচ্ছে না।
মিস। আর দু পিস আছে মাত্র, দু পিস। পিসি বসাতে হবে এবার। মিস
কর না, কর না, ইস, হচ্ছে না রে।
মিস, ইস পড়ছে না রে।
এবার আমার পড়বে।
কাকিমা পড়ে বলছে, পড়লো না।
আমাকে নিতে হবে,
হ্যাঁ বসাও, আগে তো বোতল ফ্লিপ করে বসাতে হবে, তারপর না।
হচ্ছে না, ভাবে না রে।
মিস,
এ হচ্ছেই না, হচ্ছেই না কিছুতেই।
দেখা যাক কাকিমা কি করে। পরপর দুবার বসিয়ে দিলেই কিন্তু কাকিমা হয়ে যাবে, হয়ে যাবে। পিসি মিস,
আমি কি করি?
বসাও বসাও। ও তালিয়া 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 নিয়ে নিল। আরেকবার পড়, পড় আরেকবার। পড়েছে, দারুন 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 দারুন। ঝুম্পা পেয়ে গেছে তিন পিস, কাকিমা দু পিস, পিসি পেয়েছে এক পিস। মোটামুটি সবাই পেয়েছে এক একজনের জন্য। কাকিমার জন্য ঠিক আছে, ঝুম্পার জন্য ঠিক আছে, পিসির জন্য ঠিক আছে। চলো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।